রূপচাঁদা আছে, কোরাল আছে, বাদাম আছে, কালিজিরা আছে।
আমরা পাঁচজন আছি আমরা।
আপনি বলবেন যে মাছ।
জহির ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ ভাই। এই যে দীর্ঘদিন এই যে অভিযান শেষ করার পর আজকে থেকে ইলিশ মাছ ঘাটে চালু হয়ে গেছে। আপনাদের চাপ সামলা রেস্টুরেন্টে কি কি ধরনের মাছ আছে একটু বলেন তো ভাই।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ 22 দিন পরে অভিযান ছিল সরকারিভাবে মা ইলিশের জন্য। এই বন্ধের ভিতরে আমাদের অন্য অন্য মাছগুলো চলছে, স্বাভাবিক যে মাছগুলো যেমন রূপচাঁদা, চিংড়ি, কাঁকড়া, কোরাল, বোয়াল, সরপুঁটি, তেলাপিয়া, এ জাতীয় মাছগুলো আজকে শুরু হয়েছে, অভিযান শেষ। একদম পদ্মার তাজা মাছ পাওয়া যায় আমাদের চাপসামলা রেস্টুরেন্টে। এই যে দেখেন কাঁসা একদম লাল টসটসা একদম ফ্রেশ, যে মাছগুলো অন্য অন্য দোকানে খুব কমই পাওয়া যায়। এর বড় সাইজও আছে। আপনারা সবাই চাপসামলা রেস্টুরেন্টে আসবেন। আমাদের এখানে বিভিন্ন ধরনের আইটেম হয়, ইলিশ মাছের ফ্রাই হয়, ইলিশ মাছের আপনার কারি, দো পেঁয়াজু, সরিষা ইলিশ, এগুলো তো আছেই। ইলিশ দিয়ে আপনার 7 কাহন 7 রকমের আইটেমের আপনার ইলিশ হয়। সাথে আপনি রূপচাঁদা, চিংড়ি এগুলো ফ্রাই হয়, দো পেঁয়াজু হয়, বিভিন্ন ধরনের শাকসবজি, পদ্মার কাচকির গুঁড়া মাছ, চিংড়ি মাছ ছোট ছোট, তারপরে বাচা মাছ, এই জাতীয় মাছগুলো আপনারা আমাদের চাপসামলা রেস্টুরেন্টে আসলে ইনশাল্লাহ সবাই ইনশাল্লাহ পাবেন।
জহির ভাই, পাশাপাশি আরেকটা জিনিস, এখন তো আবার পাঙ্গাস মাছের সিজন।
নদীর পাঙ্গাস, পদ্মা নদীর পাঙ্গাস, এটাও আমাদের কাছে আছে, আপনারা চাইলেও দিতে পারবেন। এই যে
না না, আমি বলতেছি লোক এখন তো ইলিশ মাছের সাথে সাথে যে পদ্মার পাঙ্গাস যে সিজন তাজা, এই সেই পাঙ্গাস না।
আছে, এই যে এটা আমাদের পিস করা, আমরা প্রতিনিয়ত বিক্রি করি। এই বিগত 22 দিন আমরা অনেক পাঙ্গাস বিক্রি করছি। প্রতিদিন আমাদের 50 থেকে 60 পিস পাঙ্গাস এরকম বিক্রি হয়েছে। এটা অবশ্য ছোট মাছটা, আরো বড় সাইজেরও পাঙ্গাস আমাদের পাওয়া যায়, বিগ সাইজের আছে, আপনারা সবাই আসলে পাবেন। আস্ত মাছের আস্ত নিতে পারবেন, আর যদি বলেন যে এরকম পিস নেবেন সেটাও পাবেন ইনশাল্লাহ। জি,
ধন্যবাদ জহির ভাইকে।
এবং
প্রথম ধন্যবাদ। হ্যাঁ,
ধন্যবাদ আমাদের দিনু ভাইকে, আপনারা অবশ্যই আসবেন। এ ভাইয়ের চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট এবং সবাই দিবেন। জি, আসসালামু আলাইকুম।
এলো পদ্মার তাজা ইলিশ আজকে থেকে শুরু হয়ে গেছে মাওয়াঘাটে, সবাইকে নিয়ে আসবেন।
এ হলো চাপ সামলা হোটেল রেস্টুরেন্টের পক্ষ থেকে সকলকে অনেক ধন্যবাদ জানাই। সবাই চলে আসবেন, আজ থেকে ইলিশ মাছ শুরু হয়ে গেছে। এটা হলো মাওয়া শিমুলিয়া ঘাট, ৩ নং ঘাট। আপনারা দেখতে পারতেছেন মাঝখানে অনেক চর পড়ে আছে, খুব সুন্দর সুন্দর, আমরা চলে আসলে পাবো। চাপ সামলা হোটেল রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনারা দেখতে পারতেছেন এখান থেকে কিন্তু খুব সুন্দর সুন্দর নদীর মাছ খেতে হলে আসতে হবে। আমরা কিন্তু এখানে আসলে বুঝতে পারবো যে মাওয়া ঘাটটা কত সুন্দর, এবং এখানে বসে আমরা নদীর হাওয়ার সাথে আমরা কিন্তু এখানে অনেক ধরনের আইটেম আমরা খাওয়া দাওয়া করতে পারবো।
এই সাইদ ভাই কই? এই সাইদ ভাই কই?
সাইকেল না।